সম্মানিত দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে সুন্দর একটি গলা কাটিং এবং সেলাই করে দেখাবো, যেটা কামিজের জন্য খুবই আকর্ষণীয়। আর এটা শিখতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। ফার্স্ট অফ অল আমরা ফিজিং নিয়েছি গলাটা কাটিং করার জন্য। তো এখানে হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য রেখে 6 ইঞ্চি পরিমাণে একটা মার্জিন দিয়ে দিলাম, আর মার্জিনটাকে লম্বা করে দিলাম। তারপর হচ্ছে আমরা এখানে হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ দিব চৌড়ায়। চৌড়ায় 3 ইঞ্চি দেওয়ার পরে আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে আর একটা মার্জিন করে নিব, সেটা হচ্ছে যে ডিজাইনটা থাকবে এখানে হচ্ছে 1 ইঞ্চি 2 সুতা পরিমাণ, ঠিক আছে। তারপরে এখান থেকে আমরা হচ্ছে এখানে পরিমাণ মতো একটা কোনা করে নিব 1 ইঞ্চি পরিমাণে, এই যে এরকমভাবে। তো আমাদের হচ্ছে মার্জিন করা হয়ে গেল। এবার আমরা এটাকে কাটিং করব। তো দেখতে পাচ্ছেন কাটিং করে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা ওইগুলো দেখতে পারেন। আশা করি আপনারা ভালো কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে 1 ইঞ্চি চওড়া করে হচ্ছে এই ফিজিংটাকে কেটে নিতে হবে। তো গলাটা কাটিং করার পরে আমি দেখাচ্ছি ওপেন করে কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর একটা গলা তৈরি করলাম। এটাকে সেলাই করতে হবে কিভাবে সেটাও দেখাচ্ছি। তো পিছনের গলাটা হচ্ছে 3.5 ইঞ্চি পরিমাণ লম্বাই দিলাম, আর চওড়াই তো 3 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে পিছনের ব্যাক পার্টের গলাটাও কাটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমাদের গলা কাটিং করা হয়ে গেছে। এবার হচ্ছে এটা মানে আয়রন দিয়ে হচ্ছে একটা মানে কাপড়ের সাথে হচ্ছে অ্যাটাচ করে দিতে হবে, ঠিক আছে। তো আমি আয়রন করে লাগাই নেব। তো আয়রন করে লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য আমি একটু স্কিপ করে নিই। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি আয়রন দিয়ে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি কাপড়টা, কাপড়ের মাঝে হচ্ছে গলাটা খুবই সুন্দর দেখা যাচ্ছে না? এটা সেলাই করার পরে দেখবেন কতটা আকর্ষণীয় হয়। হ্যাঁ, তো আমি কাটিং করে নিচ্ছি। যে প্রসেসগুলো দেখাচ্ছি আসলে অনেকে নতুন থাকে, সেজন্য হচ্ছে সম্পূর্ণটা দেখিয়ে দিই। যাদের ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভালো না লাগলে তো আর কিছু করার নেই। যদি কেউ জানা থাকে তাহলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। যাই হোক, আমি গলাটা সুন্দর করে হচ্ছে লাগিয়ে নিলাম। এবার হচ্ছে সেলাই করে নিব। ফার্স্ট অফ অল হচ্ছে একদম কর্নার দিয়ে হচ্ছে সেলাইটা করে দিচ্ছি। হ্যাঁ, যে কাপড়টা হচ্ছে মানে ভেঙে দিয়ে বাস করে দিয়েছি, ওটার উপর দিয়ে হচ্ছে সেলাইটা টেনে দিচ্ছি। হ্যাঁ, তো সেলাই করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে আমাদেরকে মিডল পয়েন্ট মানে মাঝখানে একটা পরিমাণ ঠিক মানে কাট করে দিতে হবে, যাতে করে মাঝখানে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। তো যাই হোক, আমরা হচ্ছে সামনের গলাটা হচ্ছে সুন্দর করে মাঝখানে বসিয়ে নিলাম। তারপরে আটকিয়ে একটা সেলাই করে দিলাম, যাতে বাঁকাতে এদিক সেদিক মানে নড়াচড়া গলাটা না করে, ঠিক আছে, সেজন্য। তারপরে হচ্ছে একদম ফিজিংয়ের কর্নার দিয়ে হচ্ছে সেলাইটা দিতে হবে। খুবই সুন্দর করে হচ্ছে সেলাইটা দিতে হবে, যাতে বক্রমের উপর দিয়ে সেলাইটা না যায়। তো এরকমভাবে হচ্ছে সেলাইটা আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ বক্রমের মানে সেলাইয়ের বাইরে হাফ ইঞ্চি পরিমাণ রেখে তারপর হচ্ছে এরকমভাবে কাপড়টুকু কেটে নিতে হবে। তারপরে ছোটো ছোটো করে কেটে নেবেন, যাতে রাউন্ডটা সুন্দর করে উঠে আসে। যাই হোক, এরকম কোনাকুনি কেটে নিতে হবে। তারপরে গলাটাকে উল্টিয়ে দিব। হ্যাঁ, এখানে চাইলে এই যে কোনার গলা রাখছি, এখানে আপনারা মানে যে এই যে কি কয় লুপ বাটন সেট করতে পারেন, অথবা এখানে কোনো ফিতা মানে ডরি ফিতা যেগুলো আছে ওইগুলো দিয়া হচ্ছে একটা ফুল তৈরি করে দিতে পারেন। তো আমি এভাবেই হচ্ছে জাস্ট আপনাদেরকে দেখালাম। যদি আপনারা ওরকমভাবে দেখতে চান তাহলে আমি পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, যাই হোক, এবার হচ্ছে পিছনের গলাটা আমি কাটিং করে মানে সেলাই করে দিচ্ছি সেমভাবে হচ্ছে বসিয়ে, তারপরে হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ মানে বক্রমের সাইড দিয়ে হচ্ছে সেলাইটা দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ রেখে তারপর হচ্ছে এটাকেও কেটে নিতে হবে। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এখন আমরা হচ্ছে শোল্ডারটা জয়েন করে নিব। শোল্ডারটা জয়েন করার জন্য এই যে দেখুন এভাবে মুড়িয়ে হচ্ছে উপরে এই পাশে দিয়া হচ্ছে তারপরে সেলাই করে দিবেন। এটা খুবই ফিনিশিংপূর্ণ একটা কাজ। যারা শোল্ডার এরকমভাবে জয়েন করেন এটা হলো পাকাপোক্তভাবে হয় আর কি। তো যাই হোক, আমাদের গলাটা কিন্তু সেলাই করা হয়ে গেছে। এবার হচ্ছে আরও কর্নার দিয়া বা সাইড দিয়া হচ্ছে আর একটা টাপ মানে চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো চাপ সেলাইটা বসিয়ে দিলেই আমাদের কিন্তু গলাটা কমপ্লিট। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে thank you so much. আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে হয় আপনারা হাতে সেলাইও দিতে পারেন অথবা এখানে আপনারা মেশিন সেলাই দিতে পারেন। তো আমি এখানে মেশিন সেলাই দিয়ে দিচ্ছি, কারণ বর্তমানে হাতে সেলাই খুব কম দেয় মানুষে, মেশিন সেলাই বেশি দেয়। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিব। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। হ্যাঁ, সবার কাছে রিকোয়েস্ট রইল। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।